হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকেরে আমি আমার দিনটা কীভাবে কাটালাম সেটা আর কি শেয়ার করতেছি। তো আমার আজকে সকালে একটা মিটিং ছিল, সেই মিটিং শেষ করে আমি বাইরে যাব। আজকের হাজব্যান্ডের জবের ওখানে যাব, তার অফিসে যাব, যে ওকে পিক করে একটু ঘোরাঘুরি করব, একটু ফ্রেশ অক্সিজেন নিব, এটাই আছে আমার প্ল্যান। তো আমি অ্যাজ ইউজুয়াল ঘরের সব লাইট, এসি টেসি সব বন্ধ করে আর কি বেরিয়ে পড়লাম হাজব্যান্ডের অফিসের উদ্দেশ্যে। অনেকেই জানেন আমরা যারা দেশের বাইরে থাকি তারা অনেক বিজি থাকি, জব করে সব কিছু হ্যান্ডেল করে আমরা খুবই কম সময় পাই বাইরে ঘোরাঘুরি করার জন্য, কিন্তু যেটুকু সময় পাই আমরা লুফে নিতে পছন্দ করি। আর আমি ঘুরতে খুব পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড একটু বিপরীত, সে অতটা ঘোরাঘুরি করতে পছন্দ করে না, কিন্তু আমার জন্য ও এইটা স্যাক্রিফাইস করে, এই জন্য আমি অনেক গ্রেটফুল। আর এই যে আমি চলে আসতেছি, আমার বাসার পাশেটা খুবই সুন্দর, খুবই মনোমুগ্ধকর। মানে আমার ছোটবেলা থেকে শখ ছিল, স্বপ্ন ছিল যে আমি নদীর পাশে বাসা কিনবো। জানি না কীভাবে না কীভাবে আল্লাহ মিলিয়ে দিয়েছে। আমি অনেকগুলো বাসা দেখছি, আমার পছন্দ হয়নি বা পছন্দ হয়েছে অনেকগুলো, আমি ট্রাই করছি, অনেক আমার বেস্টটা দিয়ে ট্রাই করছি, কিন্তু আমি হয়নি। তারপরে হঠাৎ করে এই বাসাটা দেখি এবং আমার এত পছন্দ হয়ে যায় যে যেটা আমি বলে বোঝাতে পারবো না। এবং খুব আল্লাহ কপালে রাখছিল, জাস্ট পেয়ে গেছি। আমি এই যে ফেরিতে, আমি ফেরিতে করে যাচ্ছি, ফেরিতে এই যে উঠে বসলাম, পানি দেখতেছি। তো আমি ফেরির ওই নদীর দৃশ্যগুলো ক্যাপচার করতে পারিনি, কারণ আমি গান এবং নদীর ওই দৃশ্যতে এতটা মুগ্ধ হয়ে গেছিলাম, এতটা গানের ভেতর এবং প্রতিটা জিনিস দেখতেছিলাম, আমার রেকর্ড করার জিনিসটা মাথায় ছিল না। ফেরি থেকে নামার পরে এই অদ্ভুত সুন্দর জিনিসটা আমার চোখে পড়ল, একটা হেলিকপ্টার ল্যান্ড করছে। আমি জুম করে ক্যাপচার করার চেষ্টা করছি, জানি না কতটুকু করতে পারছি। আর এই যে তারপর আমি আমার হাজব্যান্ডের অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। জানি না, ফিলিংটা আমার কাছে অদ্ভুত লাগে। সাধারণত হাজব্যান্ডরা তার ওয়াইফকে পিক করে, তারপর দুজনে কোথাও হ্যাং আউট করতে যায়, কিন্তু আমার ক্ষেত্রে সবসময় উল্টোটা। আমি সবসময় আমার হাজব্যান্ডকে পিক করি, তারপর আমরা হ্যাং আউট করতে যাই।
তো আর নদী, পানি আবারও আমি দেখছিলাম, ও দেখতেছিল মনোমুগ্ধ হয়ে। তারপর আমরা এই যে আমরা গিয়েছিলাম ডাম্বোতে, ব্রুকলিন ব্রিজের অপর সাইডে। আর এই জায়গাটা আমার এত সুন্দর লাগছে যে চারপাশে গাছপালা, মনে হচ্ছিল একটা বন এবং নদীর কাছাকাছি এত সুন্দর একটা পরিবেশ, এত দারুণ একটা জায়গায়, এটা বলে বোঝানো যাবে না এবং ক্যামেরায় এইটার সৌন্দর্য ক্যাপচার করা অ্যাকচুয়ালি পসিবল না। আমি চারপাশ দিয়ে দেখতেছিলাম আর অক্সিজেন নিচ্ছিলাম, মজা করতেছিলাম। আমি খুব এনজয় করতেছিলাম। আমি জানি না, হয়তো দেখেই আমাকে বোঝা যাচ্ছে যে আমি কতটা এনজয় করতেছি এবং জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিলাম যে ফ্রেশ অক্সিজেন। আমার কাছে মনে হয় এই ফ্রেশ অক্সিজেনটা মানুষের আয়ুটাকে 10 বছর বাড়ায় দেয়। আমার খুবই ভালো লাগে। আমি ন্যাচার লাভার একজন পারসন। তো আমার প্রকৃতি, গাছ, মানে সুন্দর জায়গায় ঘুরতে স্পেশালি সেটা যদি গাছপালা, পানি এগুলো হয় তাহলে তো আর কথাই থাকে না।
বাতাস, ঠান্ডা বাতাস, সুন্দর পিওর অক্সিজেন।
অনেকেই হয়তো জানেন, কারণ আমি এর আগে কয়েকটা রিলসে বা ভিডিওতে আমি বলেছি যে আমার প্রকৃতি খুব ভালো লাগে, আমি একজন প্রকৃতি লাভার। তো আমি এনজয় করতেছিলাম। আর পেছনে পেছনে আমার হাজব্যান্ড আর কি রেকর্ডে ফোন নিয়ে ইয়ে করতেছিল। কিন্তু প্রতিটা মুহূর্ত আমি এত মজা করছি, এত এনজয় করছি প্রতিটা সেকেন্ড এবং এই অক্সিজেনটা। তারপর আমি এই যে নদীর পাড়ে এইখানে অনেকক্ষণ বসেছিলাম, বসে আমি আর আমার হাজব্যান্ড মিলে আর কি, আলী ও মিলে গল্প করতেছিলাম, অনেক কথাবার্তা বলতেছিলাম, কি চিন্তা, কয়েকটা ছবি তুললাম, কয়েকটা রিলস বানানোর চেষ্টা করলাম, কিন্তু জানি না আমার হাজব্যান্ড খুবই বাজে ছবি তোলে ও এবং ভিডিও করে, যে ও সব সময় ভিডিও করলে আমাকে এত মোটা বানায় দেয় যে কি বলবো, জানি না ও এই এক্সট্রা মাংসগুলো আমার শরীরে কিভাবে অ্যাড করে।
ওদিকে যায় না, ওদিকে কেন যাচ্ছে?
মানে দেখলে আমি সাধারণত অত মোটা না, ও যতটা ক্যামেরায় আমাকে মোটা বানায়। তারপরে এই যে দুইজন একটু হাঁটাহাঁটি করতেছি, আবার ঘুরতেছি। অনেক রোদ ছিল কিন্তু বাতাস ছিল অনেক, নদীর পাশে বাতাস থাকার কারণে, ছায়া থাকার কারণে খুব টাইমটা খুব এনজয় করছি। আর এই যে ফেমাস ব্রুকলিন ব্রিজ, অনেকেই যারা নিউ ইয়র্কে থাকে তারা ব্রুকলিন ব্রিজ সম্পর্কে জানে এবং যারা বাংলাদেশেও থাকে এবং ঘোরাঘুরি করতে পছন্দ করে দেশের বাইরে, যারা নিউ ইয়র্কে ১-২ বার ঘুরতে আসছে তারা সবাই Brooklyn bridge.
This is the famous Brooklyn Bridge.
মানে এটা খুব সুন্দর একটা bridge এবং অনেক বড় একটা ব্রিজ।
We are in Dumbo right now.
এটা যখন তৈরি হয়েছিল তখন পৃথিবীর লার্জেস্ট ব্রিজ ছিল ১ নাম্বার। এখন জানি না কত নাম্বারে আছে। কিন্তু অসম্ভব সুন্দর জায়গা, অসম্ভব সুন্দর একটা ব্রিজ। এরপরে আমরা ডাম্বোর মেইন পয়েন্টে যাচ্ছিলাম, যেখান থেকে ব্রুকলিন ব্রিজটা খুব সুন্দরভাবে দেখা যায়। একটু দূরেই ছিল, অনেকটাই হাঁটা পথ হাঁটতেছিলাম। এই যে এই জায়গাটা অদ্ভুত সুন্দর। এটাই ছিল আমার ওভারঅল আজকের ঘোরাঘুরি। Thank you আমার ভিডিওটা দেখার জন্য।